আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত তোমাদের সবাইকে এখনকার ক্লাসে। এখন যে ক্লাসটা আমি এসেছি, এই ক্লাসটা হচ্ছে এসএসসি গণিত 2025 যশোর বোর্ডের 3 নম্বর দাগে ধারা চ্যাপ্টার থেকে এই প্রশ্নটি পড়েছে। তো এই প্রশ্নের সমাধানটা এখন আমি তোমাদের করে দেখাবো। তো চলো ক্লাস শুরু করে দিই। দেখো এখানে উদ্দীপক আছে দুইটা, 1 and 2। এখানে এটা বলেছে সমান্তর ধারা, এটা বলেছে গুণোত্তর ধারা। তো বলেছে কি, কোনো সমান্তর ধারার 12তম পদ 28 এবং 18তম পদ হচ্ছে কত? 58। আর এখানে বলেছে একটি গুণোত্তর ধারার পঞ্চম পদ 1/32 আর অষ্টম পদ 1/256, মানে 256। ক বলেছে এই ধারাটির কোন পদ 353। তাহলে এই ধারাটি আসলে সমান্তরিক গুণোত্তর হিসাবে আমি দেখে নেবো, নিয়ে আবার আমি এনতম পদ ধরে এটা সমাধান করে দিব। সমান্তর ধারাটির প্রথম 15টি পদের সমষ্টি কত সেটা বের করতে হবে, আর গুণোত্তর ধারাটি নির্ণয় করতে হবে। এই 2 নম্বর থেকে গুণোত্তর ধারাটি নির্ণয় করতে হবে। একেবারে সহজ। দেখো আমি প্রথমে লিখে নিই, প্রথমটা কি বলেছে 5 + 9 + 13 + 17 dot dot dot. Okay, আচ্ছা এটা কোন ধারা বলেছে, এই ধারাটির কোন পদ? আচ্ছা এই ধারাটির সমান্তর না গুণোত্তর তুমি দেখো তো, এই ধারাটির কোন পদ মানে সমান্তর না গুণোত্তর দেখো তো। আমি দেখে বুঝতে পারছি এটা হচ্ছে সমান্তর, কারণ 9 থেকে 5 বিয়োগ করলে কত হবে? সরি, 9 থেকে 5 বিয়োগ করলে হবে 4। আবার যদি আমি 13 থেকে 9 বিয়োগ করি সেখানে কত হবে? 4। উভয়ের অন্তর একই, তার মানে এটা একটা সমান্তর ধারা। তো এই সমান্তর ধারার বলেছে এনতম পদ, সরি মানে কোন পদ 353। তার মানে ধরে নিলাম ধারাটির এনতম পদ 353। এনতম আমাদের সূত্র কি সমান্তর ধারার? A plus n minus 1 into d equal to 353। এখানে এর মান কত? 5, ডি এর মান 4। তো এটা গুণ করলে কত হবে? 4 দিয়ে গুণ করলে 4n minus 4, যোগ বিয়োগ করলে কত হবে? 4n plus 1 equal to 352, 353। R plus one পাশে গেলে হবে হচ্ছে -1, তাহলে কত হবে? 352 বা n equal to 352 by 4। তাহলে ভাগ করলে কত আসবে? 4 8 32 থাকছে 3 2 এই 88।
ওকে, তাহলে এর মান কত? 88। তাহলে এই ধারাটির 88তম পদ 353। ওকে, ঠিক আছে, এটাই। তো খ নম্বরে বলেছে কি সমান্তর ধারার প্রথম 15টি পদের সমষ্টি। তো সমান্তর ধারার প্রথম 15টি সমষ্টি চলো করে ফেলি। বলেছে 12তম পদ 28 আর 18তম পদ হচ্ছে 58। তাহলে ধরি সমান্তর ধারার প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি। তাহলে এখানে বলেছে কি ধারাটির 12তম পদ, 12তম পদ 28, অতএব A plus 12 minus 1 into D equal to 28 বা এ প্লাস 11 ডি ইকুয়াল টু 28। এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিলাম। পরে বলেছে 18তম পদ, 18তম পদ 58, এ প্লাস 18 minus 1 into D equal to 58, 17 D equal to 58। দুই নম্বর সমাধান পেয়ে গেছি। আমার কিন্তু বলেছে প্রথম 15টি পদের সমষ্টি, মানে n by 2 into 2a plus n minus 1 into d। তাহলে আমার এর মান লাগবে, ডি এর মান লাগবে, আর এন এর মান লাগবে। এন এর মান তো 15 বলা আছে, তাহলে এ এর মান এবং ডি এর মান বের করতে হবে। তাহলে 1 এবং 2 এই সমীকরণ দুইটা যদি আমি সমাধান করি তাহলে কিন্তু আমি এ এবং ডি এর মান পেয়ে যাব। তো কি করলাম, এ আর এ মিল আছে যেহেতু, তাহলে 1 নম্বর থেকে 2 নম্বরটা বিয়োগ করে দেব। 28 এ প্লাস 17 D equal to 58, minus করলে চিহ্ন সব কী হবে, চেঞ্জ হবে। 11 ডি থেকে 7 ডি, তার মানে মাইনাস 6 ডি ইকুয়াল টু এখানে কত হচ্ছে মাইনাস 30, বা ডি ইকুয়াল টু কী হবে মাইনাস 30 বাই মাইনাস 6। তারপর ডি এর মান কত পেলাম 5, মাইনাস মাইনাস কেটে গেল, 30কে 6 দিয়ে ভাগ করলে কত হবে 5 হবে। তাহলে ডি এর মান কত হলো 5। ডি এর মান 5 পেয়ে গেলাম। ডি এর মান তুমি 1 নম্বর বসিয়ে দাও, তাহলে কিন্তু তুমি এর মান পেয়ে যাবা। ডি এর মান 1 নম্বরে বসিয়ে পাই। তো 1 নম্বর কি বলেছে এ প্লাস 11 ডি, এটা 5 11 55 প্লাস 11 28 বা এ ইকুয়াল টু কী হবে? মাইনাস 27। এর মান কত হবে? মাইনাস 27। তাহলে এর মান বের করে ফেললাম, ডির মানও বের করে ফেললাম। তাহলে কি বলেছে? আমার প্রথম 15টি পদের সমষ্টি বের করতে হবে। ঠিক আছে, আমি আর একটু চোখ বুলাই নেই ঠিক আছে কিনা, এখানে মুছে দেবো আমি। 12তম পদ ঠিক আছে, হ্যাঁ এখানে ঠিক আছে, 58, হ্যাঁ ঠিক আছে। মাইনাস করলাম, মাইনাস করলে এখানে হবে -6, এখানে মাইনাস করলে -30, তাহলে ডির মান হবে 5। ওকে ফাইন, ডির মান 5 আমি 1 নম্বর বসিয়ে দিলাম। 5 11 55 -55, হ্যাঁ ঠিক আছে। তাহলে এর মান -27, ডির মান হচ্ছে কত? 5। তো আমার এখানে চেয়েছে কি যে প্রথম 15টি পদের সমষ্টি কত। তো প্রথম 15টি পদের সমষ্টির সূত্র কি? সমষ্টি n by 2, that means 15 by 2, 2a plus n minus 1 into d। এর মান কত? 2a হবে। ডির মান হচ্ছে কত? 5। 27 দুনো 54, 5 14 70, এটা হবে 16, 8 15 কত হবে? 120। তাহলে 120। প্রথম 15টি পদের সমষ্টি কত হবে? 120। আচ্ছা, এইবার এখানে গ নম্বর কি বলেছে? গ নম্বরে বলেছে দেখো গুণোত্তর ধারাটি নির্ণয় করো। তো চলো গুণোত্তর ধারাটি নির্ণয় করে ফেলি। গর জন্য দেওয়া আছে কি একটি গুণোত্তর ধারার পঞ্চম পদ আর দেওয়া আছে কত? অষ্টম পদ, তাই না? তো ধরি গুণোত্তর ধারার প্রথম পদ এ এবং এবার কিন্তু লিখতে হবে কি সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত আর। অতএব না আমরা জানি ধারাটির এনতম পদ r to the power n minus one। সেখানে পঞ্চম পদ বলেছে কি ষষ্ঠ পদ, তাহলে আমরা সরাসরি লিখে দেবো পঞ্চম পদ r to the power 5 minus 1 equal to কত বলেছে 1 বাই এটা। এটাকে এক নম্বর সমীকরণ দিলাম। আর বলেছে অষ্টম পদ r to the power 8 minus 1 1 by 256 বা r to the power 7 বা ইকুয়াল টু হচ্ছে 1 256। এই 1 এবং 2, ঠিক আছে, 1 এবং 2, এবং 1 এবং 2 সমাধান করলে আমি কিন্তু <clears throat> এর মান পাবো আর হচ্ছে আর এর মান পাবো। তাহলে এটা r to the power 7, এটা r to the power 4, তাহলে কিন্তু স্বাভাবিকভাবে দেখে বোঝা যাচ্ছে এটা মানটা বড়, এটা কিন্তু ছোট করে পায়। তাহলে এটা কি হবে আর টু the পাওয়ার কত 4, ওকে, বা ইয়ার কেটে যাচ্ছে, তাহলে আর থাকছে কিউব, উপরে 7টা নিচে 4টা, 3টা থাকবে, ইকুয়াল টু 1 বাই 256 ইন্টু 32 বাই 1। এটা কাটার গেলে কত হবে দেখো তো, আমি যদি 2 দিয়ে কাটি 16 দুগুণে 32, এটা হবে 128। আমি 2 দিয়ে কাটি এটা হবে হচ্ছে 64, এটা হবে 8, 8 8 8, 8 8 64। তার মানে আর কিউবের মান কত হবে 1 বাই 8, 1 বাই 8, 16 দুগুণে 32, 128 দুগুণে 56, 2 দিয়ে 64 দিল, আর এখানে 8 দুই, হ্যাঁ ঠিক আছে। তাহলে এখানে কী হবে আর কিউব, তার মানে হচ্ছে 1 বাই 2 তার হোল কিউব। তাহলে এখান থেকে আর এর মান কত আসবে 1 বাই 2, কারণ সূচক সমীকরণে পাওয়ার যদি একই হয় বেস সমান হয়ে যায়, আর বেস যদি একই হয় পাওয়ার সমান হয়ে যায়। তাহলে আর এর মান কত হলো 1 বাই 2। এর আর এর মান তুমি বসিয়ে দাও, 1 নম্বর বসিয়ে দাও, আর এর মান 1 নম্বরে বসিয়ে দাও, 1 বাই 2 এর পাওয়ার 4, হ্যাঁ 1 বাই 16 এটা 16কে 16, 16 দুনা 32। তাহলে দেখো আর এর মানটা যেটা পেয়েছি এর মানটাও কিন্তু সেটাই পাওয়া যাচ্ছে, দেখেছো? আর মানটা যেটা পাওয়া গেছে এর মানটাও কিন্তু সেটাই পাওয়া গেছে, নো প্রবলেম। তো এটাই ই এবং আর এর মান বের করে ফেলেছে। এবার বলেছে গুণোত্তর ধারাটি নির্ণয় করো, তো একবার সহজ। একটু মুছে দিয়ে এখানে দিয়ে বলবো যে গুণোত্তর ধারাটি a plus a r plus a r square plus dot dot dot. তো এর মান কত? 1/2, আর এর মান হচ্ছে 1/2 plus dot dot dot, 1/2 plus 1/4 plus এটা হবে 1/4, তাই না? তাহলে দেখো প্রথম পদে 2 এর পাওয়ার 1, এখানে 2 এর পাওয়ার 2, 2 এর পাওয়ার 3, তাহলে চতুর্থ পদে 2 এর পাওয়ার 4, পঞ্চম পদে আছে 2 এর পাওয়ার 5, মানে 1/32। ও দেখো পঞ্চম পদ 1/32 মিলে গেছে? হ্যাঁ মিলছে। তো এটা হচ্ছে নির্ণয় উত্তর। গুণোত্তর ধারাটি নির্ণয় করতে বলেছে, আমরা কিন্তু গুণোত্তর ধারাটি নির্ণয় করে দেখলাম। এই যে প্রসেসে যে সিস্টেমে করলাম তোমরা এভাবে করে দিবা, নো প্রবলেম, ইনশাল্লাহ 100 মার্ক মানে 100% মার্কস পেয়ে যাবে। ক্লাস যদি ভালো লাগে থাকে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা। যেহেতু এখন আপাতত পরীক্ষা শেষ, আর এই সময় কিন্তু এইগুলো সলিউশন কিন্তু তোমরা কোথাও পাবে না, আমার এই চ্যানেলে কিন্তু তোমরা পেয়ে যাবে। যেহেতু পরীক্ষা হয়েছে 21 তারিখ, আজকে হচ্ছে 24 তারিখ, 3 দিন হয়েছে মাত্র। তো আজকের মধ্যে পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।